চলো আজকে তোমাদেরকে একটা ফাঁকিবাজি রান্নার ভিডিও শেয়ার করি। যারা আমার মতো আছো রান্না করতে পারো না বা আলু ভাজি খেতে পছন্দ করো বাট আলু কুচি করতে পারো না, তাদের জন্য এই রেসিপিটা। প্রথমে আমি দুইটা আলু নিয়ে নিলাম, সাথে পেঁয়াজ নিয়ে নিলাম, কাঁচামরিচও নিতে হতো। পেঁয়াজটা একটু বেশি যারা খেতে পছন্দ করো তারা বেশি বড় পেঁয়াজ নিতে পারো। আমি আসলে পেঁয়াজ খেতে পছন্দ করি না, তাই একটা পেঁয়াজ নিলাম। আর আমি যেহেতু একা মানুষ তাই দুইটা আলুর বেশি নিব না, তো এই দুইটা আলু নিছি। চলো এই দুইটা কুচায় নিয়ে আসি। এই যে চলে আসছি আলুটাকে একদম কেটে, কারণ আমি আগেই বলছি এটা হচ্ছে ফাঁকিবাজি আলু ভা আলু ভাজির রেসিপি। তো আমি আলু আসলে ছিলি নাই, এটা নিয়ে তোমরা কোনো মন্তব্য করো না, কারণ আলু ছিলতে গেলে দুইটা আলু একটা আলু হয়ে যাবে। এর জন্য আর আলুটা এরকম মোটা মোটা করে নিতে হবে। তো আমি কাঁচামরিচ খুঁজতে গিয়ে দেখি কাঁচামরিচ নাই, এর জন্য আমি গোড়া মরিচ দিছি আর একটু হলুদ দিছি আর লবণ দিছি। তো তারপরে এটাকে কী করতে হবে, এরকম করে মানে একদম মিক্সড করতে হবে। মিক্সড করে চুলায় সিদ্ধ দিতে হবে। সো এটা কিন্তু অলরেডি সিদ্ধ করা ডান। এখন আমি পেঁয়াজেরটা সাথে এটাকে বাগার দিব। তো আমার পেঁয়াজটা কিন্তু এই কালার থাকতে আমি হচ্ছে বাগার দিয়ে দিব, কারণ একটু বেশি। দেখছো আমার আলু ভাজি রান্না করার সিস্টেম কত সহজ পদ্ধতিতে আমি রান্না করে ফেললাম আলু ভাজি। অলরেডি আলহামদুলিল্লাহ আমার রান্না ডান। আমার আলু ভাজিটা দেখতে সো ইয়ামি। তো আজকে আলু ভাজির সাথে উইথ পান্তা ভাত, কজ এটা আরও একদিন আগের ভাত, ভাতটা একটু নষ্ট নষ্ট হয়ে গেছিলো, এটাকে আমি ধুইতে ধুইতে এই সুন্দর পর্যায়ে নিয়ে আসছি। খাবার তো আর অপচয় করা যাবে না, খাবার অপচয় করা আমি একদম অপছন্দ করি। তো আজকে এই পর্যন্তই। হুম।